নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যার দিন আপনারা ভুল করেও খাবেন না এই তিনটি ফল। যদি আপনারা এই তিনটি ফল পুজোর আগে খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদের সংসারে বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু পিছু ছাড়বে না এবং আপনারা যে কাজই করতে যাবেন সেই কাজে কিন্তু আপনাদের সফলতা পাবেন না। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এর সম্বন্ধে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালী পুজো, আর এমন দিনে বিভিন্ন অশান্তি, মহামারী, বাধা, বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হয় যে কোনো ফল। তবে শাস্ত্রজ্ঞদের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই তার পুজো করতে হবে। এই ফলহারিণী অমাবস্যায় জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি নানারকম ফলের সময়ে সময়ে ফল পাওয়া যায়। তবে সাধক তার ইষ্টদেবীর বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন। এবছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে 5ই জুন বুধবার 7টা 15 মিনিটে, আর অমাবস্যা তিথি থাকবে 6 জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে 6 জুনকেই। তবে দেবী কালীর আরাধনা সন্ধ্যার হয় বলে তাই ফলহারিণী পূজা হবে 5ই জুন রাতে, অমাবস্যা শুরুর পরই। কেবল এই গাছের ফলই নয়, এই দিন মায়ের চরণে সাধকেরা তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষ ফল প্রাপ্তির জন্য। তাই এই দিনে মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয়। মোক্ষ ফল লাভের আশায় শাস্ত্রে বলা হয় জীবন সর্বস্ব, অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অতিষ্ঠ ফল মোক্ষ ফল প্রদান করেন মা কালী। অন্যান্য অমাবস্যাগুলির মধ্যে এই তিথির বিশেষ মহাত্মা রয়েছে। কথিত আছে এই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য ধরাধামে অবতীর্ণ হন। যদিও ভক্তের চোখে তিনি সদা বিরাজমান, তার প্রকাশ সর্বত্রই, তবু ফলহারিণী অমাবস্যায় বিশেষ কিছু নিয়ম পালনের রয়েছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার তিথিতে ফলহারিণী কালী পুজো হয়। এই দিন দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দিতে হয়। তারাপীঠ সহ একাধিক মাতৃপীঠে এই দিন মায়ের মূর্তি ফুলের বদলে ফল দিয়ে সাজানো হয়। যেমন আম, জাম, কলা, লিচু ইত্যাদি বিভিন্ন ফলের মালা তৈরি করে দেবীকে পরানোর রেওয়াজ রয়েছে। কোন ভক্ত যদি ফলহারিণী পুজোর দিন এমনটা করেন তাহলে তার জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে।
তবে এই সব নিয়ম সাধারণ ক্ষেত্রেই প্রযোজ্য। তবে জ্যোতিষশাস্ত্র মতে ফলহারিণী পুজোর দিন বিশেষ নিয়ম মানলে ব্যক্তিগত সিদ্ধিলাভ সম্ভব। খুব কঠিন কিছু নয়। ফ্রেশ একটি মরশুমি ফল দিয়ে প্রথমে দেবীর পুজো দিতে হবে, তারপর দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা জানাতে হবে। পুজোর শেষ নির্দিষ্ট ফলটি বাড়িতে এনে রেখে দিতে হবে, কোনোভাবেই ওই ফল খাওয়া যাবে না। এমনকি আগামী এক বছর এই বিশেষ ফল খেতে পারবেন না। এবং যদি এক বছরের মধ্যে নিজের মনস্কামনা পূর্ণ হয় তাহলে প্রসাদী ফলটিকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। তারপর মায়ের পুজো দিয়ে স্বাভাবিকভাবে ওই ফল আপনার কিন্তু খাওয়া যেতে পারে। বলা বাহুল্য, ফলহারিণী পুজোর দিন এই বিশেষ নিয়ম পালন করলে অবশ্যই কিন্তু ফল মেলে। তাই বলবো, ফলহারিণী পুজোর দিন আপনারা যে ফল দিয়ে দেবীকে মানত করবেন বা পুজোয় দেবেন সেই ফলগুলি কিন্তু দেবীর পুজোর আগে ভুল করেও খাবেন না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ফলহারিণী পুজোর দিন কোন ফলগুলি আপনারা খাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।